পাথারকান্দি ব্লকের নবনির্বাচিত আঞ্চলিক সভানেত্রী রীনা সিনহাকে সংবর্ধনা জ্ঞাপন করলেন বুরুঙ্গা জিপির অন্তর্গত সেইপারগাঁওয়ের গ্রামবাসীরা। আজ সেইপারগাঁও শ্রীমণ্ডপে আয়োজিত এক সংক্ষিপ্ত সভায় ব্লক সভানেত্রী রীনা সিনহাকে ফুলের তোড়া, গামছা দিয়ে সংবর্ধনা জানানোর পাশাপাশি বুরুঙ্গা জিপির নবনির্বাচিত সভাপতি সঞ্জীব সিনহা এবং ওয়ার্ড সদস্য ক্ষিতীশ ত্রিপুরাকেও সংবর্ধনা জ্ঞাপন করা হয়। গ্রামের পুরোহিত রামু সেনা শর্মার পৌরোহিত্যে সংবর্ধনা সভায় গ্রামবাসীদের পক্ষে নিত্যমঙ্গল সিনহা এবং নিরঞ্জন সিনহা তাদের নিজ বক্তব্যে ব্লক সভানেত্রীর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে এলাকার সার্বিক উন্নয়ন এবং সেইপারগাঁও শ্রীমণ্ডপের পুনঃসংস্কারে ব্লক সভানেত্রীর বলিষ্ঠ পদক্ষেপ কামনা করে বলেন, বর্তমান বিজেপি সরকার এবং পাথারকান্দির বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সংখ্যালঘু বিষ্ণুপ্রিয়া মণিপুরী জনগোষ্ঠীর উন্নয়নের স্বার্থে সদা সর্বদা দিনরাত এক করে কাজ করে যাচ্ছেন। এর অন্যতম উদাহরণ পাথারকান্দি আঞ্চলিক সভানেত্রী। পাথারকান্দিতে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায় থেকে এই প্রথমবারের মতো পাথারকান্দি ব্লক আঞ্চলিক সভানেত্রী পদে মনোনীত করেছে বিজেপি সরকার। তাই বুরুঙ্গা গাঁও পঞ্চায়েত এলাকা থেকে মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে ধন্যবাদ জানানো হয়। পরে নবনির্বাচিত ব্লক সভানেত্রী রীনা সিনহা বক্তব্যের মাধ্যমে বিজেপি দল এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পালের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, জেলা পরিষদ বোর্ড গঠনের পরেই জোর কদমে উন্নয়নের কাজ চলতে থাকবে। সভায় উল্লেখ করা মন্দির পুনঃসংস্কারের কাজও অতি শীঘ্রই মঞ্জুর করার চেষ্টা করবেন বলে তিনি আশ্বাস প্রদান করেছেন। তিনি আরো বলেন, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আসামের ভেতরে একজন কর্মদক্ষ মন্ত্রী এবং সবসময় পাথারকান্দির সার্বিক উন্নয়নে কাজ করে যাচ্ছেন। তাই আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে পুনরায় বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে সর্বাধিক ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উত্তম সিনহা, সত্যজিৎ সিনহা, সজল সিনহা, লক্ষ্মীকান্ত সিনহা, কালাসেনা সিনহা, পিন্টু সিনহা, মণিরাজ সিনহা, মধুসূদন সিনহা সহ অন্যান্যরা।
বর্তমান যে বিধায়ক বসে কৃষ্ণেন্দু পাল, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় বারো নিয়ামপা ভোট দিয়া জয়যুক্ত করিয়া পুনরায় মন্ত্রীও পানা বলিয়া এই আশা। আমার আমার এই বিজেপি দলে আনথাইলে আমার উন্নয়নের বর্ষা মানে বড় দেখি ওই আজি কাহাইয়া। ধন্যবাদ।
এই সম্বর্ধনা অনুষ্ঠানের মুখ্য অতিথি ছিলেন পাথারকান্দির বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের প্রথম ব্লক সভানেত্রী শ্রীমতী রীনা সিনহা মহাশয়াকে সম্বর্ধনা, তৎসঙ্গে বুরুঙ্গা জিপির বর্তমান সভাপতি সঞ্জীব সিনহা, আরও গ্রামের শর্মা সেবায়িত, তৎসঙ্গে আরও সম্মানিত সদস্যকে সম্বর্ধনা দেওয়া। সবচেয়ে জটিল সমস্যা বর্তমান শ্রী শ্রী রাধা মাধব কমিউনিটি সেবাশ্রম শ্রীমণ্ডপ সেবায়িত শ্রী রামসেনা শর্মা বর্তমান পুরোহিত। আমাদের গ্রামের দেবতার মাণ্ডবের অবস্থা শোচনীয়, অচল। তাই আমরা বাধ্য হয়ে আমাদের নেতৃবর্গ ভারতীয় জনতা পার্টির আশ্রয়ে আমরা আজ উপস্থিত সবাই আশা প্রকাশ যে আমাদের অতি সত্বর আমাদের দেবতার অবস্থা বর্তমান সেবা পূজায় বঞ্চিত। তাই আমরা বর্তমান মন্ত্রী তথা পাথারকান্দির প্রাক্তন বিধায়কের দৃষ্টি আকর্ষণ, অতি কম সময়ে আমাদের শ্রীমন দেবতার শ্রীমণ্ডপ পুনর্বাসন যদি হয় তাহলে আমরা গ্রামবাসী উপকৃত। তৎসঙ্গে পাথারকান্দি অঞ্চলের সবচেয়ে জটিল সমস্যা বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের এই গ্রামের দেবতার মন্দির। তাই আমরা জোরালো আবেদন প্রত্যেক কর্মী তথা মন্ত্রী মহোদয়ের দৃষ্টিগোচরে দয়াপূর্বক অতি কম সময়ে আমাদের দেবতার পুনর্বাসন সেবার সুব্যবস্থা পাওয়ার আশায় আজকে আমরা সবাই আশা প্রকাশ করি। তৎসঙ্গে এটাও আমাদের চিরকৃতজ্ঞ বর্তমান মন্ত্রী মহোদয় প্রত্যেক জনগণের, বিশেষ করে আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের সংখ্যালঘুর তরফ থেকে যে রীনা সিনহা মহাশয়াকে উচ্চ পদে নিযুক্তি দিয়ে মণিপুরী সমাজ তথা পাথারকান্দি অঞ্চলের গৌরবান্বিত, আমরা আশাবাদী এই গ্রাম থেকেও আমরা ভগবানের প্রতি প্রার্থনা আগামী দিনে আরও সুষ্ঠুভাবে কর্ম পরিচালনা করে। তৎসঙ্গে আমরা এটাই আশাবাদী আগামী দিনে পাথারকান্দির বর্তমান মন্ত্রীকে বিপুল ভোটে এগিয়ে দিয়ে আরও আগামী দিনে জনসেবার সুযোগ পাওয়ার আশায় আজকের সভায় আমার আমার মতামত প্রকাশ।